হরে কৃষ্ণা। রথযাত্রা মহোৎসব মানে আমাদের সবার একটা ইমোশন, কারণ প্রতিটা মানে পুরো বছরটাই ওয়েট করে থাকা হয় এই রথযাত্রা মহোৎসবের জন্য। আর চলো বেশি কথা না বলে রথযাত্রা মহোৎসবের কিছু ক্যামেরাবন্দি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিই।
হরে কৃষ্ণা। নমস্কার সবাইকে। অনেক দিনের অপেক্ষা শেষ। প্রতি বছরের মতন এই বছরও আমাদের ইসকন আলিপুরদুয়ারের পক্ষ থেকে নেতাজি রোড গোলাবাড়িতে হচ্ছে রথযাত্রা মহোৎসব, আর আমরা সবাই চলে এসেছি। এখন তোমাদেরকে সবকিছু দেখাই যে কোথায় কি স্টল বসেছে বা কিরকম প্যান্ডেল, সবকিছু বিস্তারিত এখন দেখাই। ভগবানের দর্শনও তো হবে। তো এখানে ফ্যান সেলফি কুইন এই যে সেলফি নিচ্ছে, ফুল হাত, এই যে এরকম। আর এখানে চলতেছে গসিপ, আর ওখানে চলতেছে হলো ভগবানের রথযাত্রার প্রস্তুতি। হ্যাঁ, তোমাদের গসিপ গুলো তুলি একটু।
এখন হচ্ছিল ভগবানের আরতি সেবা। আমাদের জেলা প্রচারক ভগবানের আরতি করছিলেন, একটু দেখানোর চেষ্টা করলাম, যদিও ভালো করে তুলতে পারিনি।
এখন আমাদের সাউথ ইন্ডিয়ান মডেল এসেছে। আমাদের আমাদের স্নেহা মাতাজি চলে এসেছে। তাকাও তাকাও, এই যে দিকে ভাই গেছো। আমার বদ্দি ভাই এসেছে। আর আমার জগন্নাথ।
এই যে এই ভিড়টা, এই মানে এই মানে ঠেলাঠেলি, এই পারাপারি, এটার জন্য সারা বছরের জন্য অপেক্ষা। আর এই যে পরপর এখন রথগুলো সব যাবে। প্রথমে আছে বলদেবের রথ, তারপরে সুভদ্রা মাতার রথ, তারপরে আমাদের জগতের নাথ জগন্নাথের রথ। তো বলদেবকে প্রথমে দর্শন করো। জয় বলদেব ভগবান কি জয়।
আর ডাইকো না, পরে আমরা
আর এখন চলে আসলো সুভদ্রা মহারানীর রথ। সুভদ্রা মহারানীকে একটু দর্শন করে নাও। জয় সুভদ্রা রানী কি জয়।
হরে কৃষ্ণ, প্রভু হয়েছে জন্য সেবাটা পাইছিস, আমরা যদি পাইতাম। গো সেবা হয়ে গেল। আরে কিছু করবে না তো বাকি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে বল। এই যে ওম ওম।
আর হ্যাঁ, এখন তোমাদের অপেক্ষার অবসান শেষ। এটা হলো জগন্নাথ মহাপ্রভুর রথ। তো জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করে নাও প্রাণ ভরে। জয় জগন্নাথ। আর দেখো হরিনামের সুরে সবার নৃত্য শুরু হয়ে গেছে।
সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি হবে। আমরা এখন আমরা এখন নিউ আলিপুর স্টেশনের এদিকে আছি। আবার আসবো মায়াপুর যাওয়ার দিন। হ্যাঁ, মায়াপুর যেদিন যাবো সেদিন আসবো। কিন্তু কবে যাবো এই বলবো না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর পরিক্রমা শেষ করে জগন্নাথ মাসির বাড়িতে চলে এসছে। এখন এই ভিডিওটাতে অনেক ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করা হলো না, পরবর্তী একটা ভিডিওতে সব কিছু শেয়ার করে দেবো, মন্দিরে কী কী স্টল বসেছে না বসেছে।
আমরা এখন সবাই পাগলি, একজন তো মুখ ঢেকেই রেখেছে। আর এখন মাসির বাড়িতে চলে আসছি জগন্নাথে, নেতাজি রোড দুর্গা বাড়িতে। তোমরা সবাই আসবে। আর এখানে এই ব্লগটা শেষ করলাম। হরে কৃষ্ণা, হরি বল।